দাদার কীর্তি এবার নাট্যমঞ্চে অভিনয়ে বালুরঘাটকে মুগ্ধ করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। নাটকের শহর বালুরঘাটের রবীন্দ্র ভবনে ক্রেতা ও সুরক্ষা দফতরের মন্ত্রী বিপ্লব মিত্রের উদ্যোগে 11ই মে রবিবার সন্ধ্যায় 4 দিনের নাট্য উৎসবের প্রথম দিন মঞ্চস্থ হল দাদার কীর্তি। তরুণ মজুমদারের ছায়াছবি দাদার কীর্তির নাট্যরূপে অভিনয় করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। নৈহাটি ব্রাত্যজন প্রযোজিত এই নাটক দেখতে উপস্থিত ছিলেন ক্রেতা ও সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র সহ দক্ষিণ দিনাজপুর জেলার বিশিষ্টজনেরা। প্রথম দিনেই সাংসদ পার্থ ভৌমিকের সাবলীল অভিনয় মন ছুঁয়েছে দর্শকদের। সিনেমার ছায়া ছাড়িয়ে নাটকটি তৈরি করেছে নতুন নস্টালজিয়া।
আইন পাশ করিয়া ব্যারিস্টারি শুরু।
সিরিয়াল দেখবে আর পান চিবোবে। আমি আর বিনা মিলে তোমার সব কাজ করে দেবো।
আমিও তো তাই চাই রে, কিন্তু তোর বাবা রাজি হচ্ছে কোথায়? খালি বলছে আগে সন্তু নিজে কিছু করুক তারপর।
তাই?
হ্যাঁ।
তুমি কিছু চিন্তা করো না মা, আমি বাবাকে রাজি করিয়ে দেবো।
বলছিস?
হ্যাঁ।
তাহলে তো বেশ হয়। কিন্তু বিনার বাবা মা কি রাজি হবে রে?
কেন?
ওই বড় মেয়েটা আছে না,
কি সরস্বতী? ওরে বাবারে, ওকে আবার কে বিয়ে করবে?
ওমা কেন রে? ও মেয়ে তো খারাপ নয়।
খারাপ তো বলিনি।
তাহলে?
ওর ইউনিভার্সিটির রেজাল্টটা দেখেছো? জিওগ্রাফিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট।
মধ্যে আমরা এই অ্যারেঞ্জমেন্টটা করেছি। তো স্বাভাবিকভাবেই প্রচুর মানুষ উদ্গ্রীব হয়ে আছেন, অনেকেই ফোন করছেন, বলছেন। আমি আপনাদের মাধ্যমে প্রেস মিডিয়া থেকে শুরু করে সকলের মাধ্যমে জানাতে চাই, শুধু বালুরঘাটবাসী এবং জেলাবাসীর কাছে, আপনারা আসুন, এই কয়দিন আমরা এই নাটকগুলোকে দেখি, আমরা আনন্দ করি, উপভোগ করি এবং নিজেদেরকে নাটকের মাধ্যমে সমৃদ্ধ করি। কারণ নাটক আমাদের মনের কথা বলে, প্রাণের কথা বলে, নাটক আমাদের সমাজের কথা বলে। তাই নাটক দেখে আমরা নিজেদেরকে সমৃদ্ধ করি সকলে।
তুমি এই বাবুকে গাল দিয়েছো?
হ্যাঁ, উনি আমারে কইছে শুয়ারের বাচ্চা।
লিওনা, দিনকে দিন তুমি একটা জানোয়ার হয়ে উঠছো।
আপনিও আমারে কইছেন মাইনসোদ।
হ্যাঁ, প্রমাণ?
না, আমি জানি, আমি জানি আপনারা আড়ালে আমার অনেক গালি পারেন, এটা আমি বুকে বড় ব্যথা পাই।
তা গাল তো আড়ালেই দেয়, নইলে কি তোমার মুখের উপরে গিয়ে বলবো মানছ?
কি করেন?
বলছি এই বাবা, বুঝলে, এই যে আরে না, রিহার্সাল করছি।
এটা দেখেন। মাথা গরম করছো? আরে রিহার্সাল ও মুখস্থ করে নাই তো। ও বাবা বাবা বাবা, মৌরি কাকা এসেছে, 2 মিনিট কথা বলবো।
বল,
বলছি কি আপনি ওই
নিচে নিচে
নিচে, নিচে যাবেন না?
যাচ্ছি যাচ্ছি, তুমি এখন যাও।
না, ওই মকলাটা সব বসে আছে,
বসে বসে
বসে আছে তো আমি কি করব?
কাল তো মুকুন্দ তোমার শেষ তা
দাঁড় বাবা, তারিখ
তারিখটা আমি কি করব?
অতি অবশ্য বিপুলকান্তি ঘোষ আছেন, কাউন্সিলররা আছেন এবং অতি অবশ্যই বালুরঘাটের নাটককে যারা সবসময় সজীব রেখেছেন সেই নাট্যপ্রেমী দর্শকেরা আছেন। মূলত সারা পশ্চিমবাংলায় যখন চিহ্নিত করা হয় কোন কোন জায়গা নাটকের ক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা পালন করে, বালুরঘাট প্রথম তিনজনের মধ্যে এসে যায়। অর্থাৎ কোন বালুরঘাট নাট্যকর্মীদের সম্মান করে, নতুন নতুন চিন্তাভাবনার উদ্রেক করে এবং নাটকের মঞ্চকে আলোকিত করে যেসব শিল্পীরা, তাদের মধ্যে যারা একের পর এক সময়ে বিভিন্ন নাট্য ব্যক্তিত্ব বাংলার মানুষকে উপহার দিয়েছেন, তাদের মধ্যে বালুরঘাট একটা অগ্রগণ্য স্থান, একটা অগ্রগণ্য ভূমিকা পালন করে। স্বাভাবিকভাবেই বালুরঘাটে অভিনয় করতে আসা মানে নিজেরা সম্মানিত হওয়া। এর আগেও সুরজিতের সাথে আমার অনেকবার কথা হয়েছে, যখন দাদার কীর্তি কলকাতায় খুব রমরম করে মানুষ দেখছে। আপনারা জানলে আনন্দিত হবেন, আজকে দাদার কীর্তির 101তম শো, গত সপ্তাহে একাডেমিতে 100তম শোটা হয়েছে। এবং নৈহাটি ব্রাত্যজন যেটা করে সেটা সুরজিৎ অনেকটা বেশি জানে যে যেগুলো।
বালুরঘাট শহর নাটকের শহর, সংস্কৃতির শহর, যে শহরে প্রচুর নাট্য ব্যক্তিত্ব, যেমন যারা আজ আমাদের মধ্যে নেই, স্বর্গীয় হরিমাধব মুখার্জি থেকে শুরু করে একাঙ্ক নাটকের জনক মন্মথ রায় থেকে শুরু করে প্রচুর নাট্য ব্যক্তিত্ব যারা বালুরঘাট শহরকে নাটকের শহর হিসেবে শুধু বাংলায় নয় সারা ভারতবর্ষে চিনিয়েছেন, জানিয়েছেন। সেই শহরের আমরা বাসিন্দা, আমাদের গর্ব হয়, আমাদের অহংকার, আমরা বালুরঘাট শহরকে নাটকের শহর হিসেবে, সংস্কৃতির শহর হিসেবে যে পরিচিতি লাভ তারা করিয়েছেন এবং বর্তমান সময়েও প্রচুর নাট্য ব্যক্তিত্ব যারা বালুরঘাট শহরে নাটককে নিয়ে, যারা নাট্য চর্চা থেকে শুরু করে থিয়েটার থেকে শুরু করে বিভিন্নভাবে তারা আমাদের শহরকে নিয়ে ভাবছেন, সেই শহরে আজকে খুব আনন্দের দিন। আমি বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাবো আমাদের প্রত্যেকের পরিচিত প্রিয় ব্যারাকপুরের সাংসদ সম্মানীয় পার্থ ভৌমিক মহাশয়কে ধন্যবাদ জানাবো। নৈহাটি নাট্য সমন্বয় এবং নৈহাটি ব্রাত্যজন যাদের পরিচালনা এবং ব্যবস্থাপনায় আমাদের এই নাটকের শহরে আজ থেকে শুরু করে আগামী আরও 3 দিন অর্থাৎ 11, 12, 13 এবং 14 তারিখ পর্যন্ত বেশ নামকরা বেশ কিছু নাটক, যে সমস্ত নাটকের নাম শুনলেই আমরা উদ্গ্রীব হয়ে থাকি যে সেই নাটকগুলো কতক্ষণে আমরা দেখব, শুনবো, নিজেদেরকে সমৃদ্ধ করব। আজকে দাদার কীর্তি, এরপরে মঞ্চস্থ হবে ফেরারি ফৌজ থেকে শুরু করে বসন্ত বিলাপ থেকে শুরু করে আনন্দ, সেই নামকরা নাটক, যে নাটকগুলো দেখার এবং উপভোগ করার সুযোগ করে দিয়েছেন তারা, তার জন্য তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আর কিছুক্ষণের মধ্যেই সুনামধন্য বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবং যারা অভিনেতা রয়েছেন তাদের মাধ্যমে আজকে দাদার কীর্তি যে নাটক, সেই নাটক আমরা দেখব। তো আজকের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত রয়েছেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবং সাংসদ আমাদের সকলের প্রিয় পার্থ ভৌমিক মহাশয় সহ সমস্ত নাট্য ব্যক্তিত্ব বালুরঘাট শহরে এখানে যারা আছেন এবং সমস্ত সম্মাননীয় ব্যক্তিবর্গ যারা আছেন সকলের পরিচয় আপনারা পেয়ে গেছেন। আমরা যেহেতু একটু লেটে চলছি তাই সময় নষ্ট করব না। সকলকেই আমি একযোগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা আজকে এই প্রেক্ষাগৃহে উপস্থিত রয়েছেন বালুরঘাটের সুধী নাট্যপ্রেমী সকলকেই একযোগে শ্রেণীভিত্তিক শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।